আমি প্রায় বলি আমার মাঝে মাঝে কথা মনে হয় এসার নামাজ নামাজ এই নামাজগুলো না পড়ে পড়ে যারা বছরের পর বছর ঘুমায় ঘুমায় দিনের পর দিন ছেলেরা যুবকেরা মারা পুরুষেরা বাবারা আহ মুসলমান যদি আল্লাহ তালা একজন ফেরেস থাকে একটা জন্য বলতেন ফেরেস এই নাফর মানকে শুধু একটা ছটকোনা দিয়া তাইলে তার চৈত্য বৃষ্টির জীবনে আর কোনদিন সে নামাজ ছাড়ত কিন্তু মালিক বড় দয়াবান মালিক বড় দয়াবান দশ ঘন্টা লাগাতার ঘুমাবার পরেও আল্লাহ দেখতেছে আমার নাফরমান বান্দা ফজরের নামাজ পড়ে নাই সাড়ে সাতটা বাজে চোখ মিলতে চাইছে আটটার সময় সকাল চোখ মেলতে চাইতেছে আল্লাহ তো দেখতেই আছে আমার নাফর মান আমার পরেও আল্লাহ চোখটা চোখ ফেল আবার দুনিয়ার সংসার করবি কর ঠিক আছে আবার দুনিয়া সাজা আবার দুনিয়া সাজা যা তোকে আমি আবারও সুযোগ দিলাম আবারও সুযোগ দিলাম এভাবে প্রতিদিন মাওলা সুযোগ দেয় আর অপেক্ষা করে হাদিসের মধ্যে আছে যখন করে বিশ্বাস করেন বাপ এই জমিন খুদার কসম আল্লাহর কাছে অনুমতি চায় আল্লাহ এই বেইমানকে নিয়া আমি শুধুমাত্র একটা উল্টানি দেই আপনার কাছে অনুমতি চাচ্ছি আল্লাহ হয় যেরুম এই পাশ পাস কৌপাস করে আমিও আমার জমিনের তলদেশটা একটু নিচের দিকে উঠাই আর উপরটা নিচের দিকে নেই মাটি এত আমার নিচের মাটি উপরে তুলি উপরের মাটি নিচে তুলি আমি শুধু একটা গরতেমু আল্লাহ করে নেয়া আপনি আমার একটু এজাজত দেন আল্লাহ কসম্ভাব রব্বুলা আল আমিন তখন বলে না জমিন এমন করিস না ও যে আমার হাতে বানানো বান্দা ওর নাক আমি লাগাইছি ওর চোখ আমি লাগাইছি ওর ঘুম আমি আমি বাড়াইছি চোখ বেলে দিয়েছি রাত হয়েছে আমি ইন্তজাম করেছি আমারই তো হাতে গড়া দেখি না আমার বান্দা তাওবা করে কিনা ফিরে আসে কি ফিরে আসে